উনচল্লিশ বছর বয়সে এসে Mahmudullah Riyad তার জীবনের শ্রেষ্ঠ ফর্মে রয়েছেন। পরপর পাঁচটা ম্যাচে পাঁচটা হাফ সেঞ্চুরি, ওডিআই ক্রিকেটে পরপর চারটে হাফ সেঞ্চুরি ছিল, এবার বিপিএল এর প্রথম ম্যাচে হাফ সেঞ্চুরি, তার সঙ্গে রান চেস করতে এসে একটা ম্যাচ জেতানো ইনিংস।
বিপিএলে এটা riyad এর একশো বিশ নম্বর ম্যাচ। চল্লিশ ছুঁই ছুঁই riyad এর ব্যাটিংয়ে চারশো চল্লিশ ভোল্ট। সে ফিনিশার, দলের কন্ডিশন যাই থাকুক দলের জন্য শেষ হাসিটা ছিনিয়ে আনা চাই। riyad যখন ক্রিজে নামলো তার আগে রাজশাহীর বিপক্ষে কি পরিস্থিতি বরিশালের সেটা একটু দেখে নেওয়া যাক।
একটা অলরাউন্ডার আমরা সবসময় পেয়ে থাকি, ব্যাটিং বোলিং সব দিক থেকে টিম করতে অনেক ইজি হয়ে যায়। আর তার মতো প্লেয়ার অবশ্যই বিপিএল তাকে মিস করবে।
সোহান ঠিকই বলেছেন, সাকিব থাকলে দল গড়াটা তো সত্যিই সহজ হয়ে যায়।
প্রিয় দর্শক, বিপিএল এর প্রথম ম্যাচেই দুর্বার রাজশাহীর বিপক্ষে ব্যাট হাতে ঝড় তুলে ফরচুন বরিশালকে দুর্দান্ত জয় এনে দিলেন Mahmudullah Riyad. বাংলার সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ riyad এর ব্যাটিং তাণ্ডব দেখে অবাক হয়ে গেলেন ভারতীয় ক্রীড়া সাংবাদিক। প্রিয় দর্শক, ভারতীয় এই ক্রীড়া সাংবাদিক মাহমুদুল্লাহ riyad এর ব্যাটিং দেখে একই বললেন। আসুন এ বিষয়ে বিস্তারিত দেখতে থাকি বাকি ভিডিওতে।
উনচল্লিশ বছর বয়সে এসে Mahmudullah Riyad তার জীবনের শ্রেষ্ঠ ফর্মে রয়েছেন। পরপর পাঁচটা ম্যাচে পাঁচটা হাফ সেঞ্চুরি, ওডিআই ক্রিকেটে পরপর চারটে হাফ সেঞ্চুরি ছিল, এবার বিপিএল এর প্রথম ম্যাচে হাফ সেঞ্চুরি, তার সঙ্গে রান চেস করতে এসে একটা ম্যাচ জেতানো ইনিংস। আজ থেকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ শুরু হলো। প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল বরিশাল এবং রাজশাহী। বরিশালকে অনেকেই বলছেন মিনি বাংলাদেশ, কারণ বরিশালে একাধিক বাংলাদেশের জাতীয় দলের প্লেয়ার রয়েছে, হৃদয়, শান্ত, তামিম, মুশফিকুর, মাহমুদুল্লাহ। কিন্তু এই বাকি প্লেয়ারদের যে কাজটা করা উচিত ছিল তারা সেটা একদমই করতে পারেননি। অর্থাৎ একটা সময় পর গিয়ে সমস্ত দায়িত্ব এসে পড়লো মাহমুদুল্লাহর উপর। একটা সময় বারো ওভারে একশো চল্লিশ রান মতো দরকার ছিল, হাতে মাত্র পাঁচটা উইকেট, এবং সেখান থেকে ম্যাচ জিতিয়ে ফিরলেন মাহমুদুল্লাহ। হ্যাঁ, তার সাথে শাহিন শাহ আফ্রিদি কিছুটা খেলেছেন, ফাহিম আশরাফ একটা দারুণ হাফ সেঞ্চুরি করেছেন, কিন্তু আসল কাজটা মাহমুদুল্লাহকেই করতে হয়েছিল, কারণ ওই জায়গাতে তিনি আউট হওয়া মানে সব শেষ। তো অনেকেই বলেছিলেন যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে ভিডিও বানাতে, এবার রোজ রোজ বানানো তো সম্ভব নয়, তবে কিছু ম্যাচ নিয়ে বা কিছু দারুণ প্রদর্শন নিয়ে আমি অবশ্যই ভিডিও বানাবো। তো প্রথম ম্যাচ সম্পর্কে সংক্ষেপে কিছু কথা বলি। তো বিপিএল শুরু হওয়ার সাথে সাথেই ক্রিকেটসও আপনার জন্য নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। এবার বিপিএল এর প্রেডিকশন করে আপনি সাইন আপ বোনাস হিসেবে পাঁচ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পাচ্ছেন। এছাড়াও থাকছে প্রত্যেক সপ্তাহে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। এখানে পাঁচশো টাকা ডিপোজিটে ইনস্ট্যান্ট তিনশো টাকা বোনাস পাবেন। এছাড়াও আপনার জন্মদিনে পাবেন হাজার টাকা বোনাস। প্রেডিকশনের পাশাপাশি অ্যাভিয়েটার গেমে দশ শতাংশ ক্যাশব্যাক পেয়ে যাবেন সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। টাকা ট্রানজাকশনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন নগদ, রকেট, বিকাশ বা উপায়, এবং ভারতীয় ইউজার হলে ফোনপে, গুগল পে বা ইউপিআই। সুতরাং কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে ক্রিকেটসে সাইন আপ করুন এবং বিপিএল এর মঞ্চে প্রেডিকশন করে মাতিয়ে দিন। দেখুন, মাহমুদুল্লাহ টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর কিছু ক্ষেত্রে ওই সাপে বর হয়েছেই বলা যেতে পারে।
যখন মাহমুদুল্লাহ টি টোয়েন্টি থেকে অবসর নিলেন তখন তার ফর্ম একেবারেই ভালো ছিল না, একেবারেই ভালো ছিল না। ইভেন তারপরে ওই আফগানিস্তানের সঙ্গে ওডিআই সিরিজে তখনও মোটামুটি শুরুর দিকটা একটু নড়বড় করছিলেন, কিন্তু ওই লাস্ট যে ওডিআই ম্যাচটা খেললেন তারপর থেকে যেন তার একেবারে সোনার সময় শুরু হলো। বেশি দিন হয়নি, পাঁচটাই ম্যাচ হয়েছে, কিন্তু তাও বলবো যে টানা যেভাবে মাহমুদুল্লাহ খেলে যাচ্ছে, যে কনফিডেন্স নিয়ে খেলছেন, এটা কিন্তু বাংলাদেশের জন্যই ভালো, কারণ এটা শেষ হলেই তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং ওডিআই ফরম্যাটে বাংলাদেশের পারফরমেন্স খুব একটা ভালো হচ্ছে না। সেখানে মাহমুদুল্লাহর মতন কিছু ইন্ডিভিজুয়াল পারফরমেন্সও যদি থাকে তাহলে অ্যাটলিস্ট তারা লড়াইটা করতে পারে। সুতরাং এটা আমরা আগেও দেখেছি যে কোনো একটা ফরম্যাটকে ছেড়ে দিয়ে অন্য ফরম্যাটের উপর ফোকাস করা, এতে কিন্তু প্লেয়াররা আরো একটু বেশি হলেও কনফিডেন্সটা ফেরত পায়। এই মুহূর্তে রোহিত শর্মাকে নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, টেস্ট ক্রিকেটে হচ্ছে না তাকে দিয়ে, এবং অনেকেই বলছেন যে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে ওডিআইতে ফোকাস করুন। আমি জানি না সেটাতে কাজ হবে কিনা, বাট মাহমুদুল্লাহর ক্ষেত্রে যেমনটা কাজে দিয়েছে এমনটা বলা যেতেই পারে। টি টোয়েন্টিতে চরম অফ ফর্মে পরপর সিঙ্গেল ডিজিট আউট হচ্ছিলেন, এবং সেখান থেকে যখন অবসর নিলেন টি টোয়েন্টি থেকেও একমাত্র ওডিআই তার লক্ষ্য। হ্যাঁ, বিপিএল তো এবার লিগ, সে রোহিত কোহলি তারা টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ার পর এখনো আইপিএল খেলবে, ওটা আলাদা জিনিস, বাট ওই যে ওডিআই সিরিজে একটা কনফিডেন্স পেয়ে গেলেন সেটাই কিন্তু এখনো তিনি দেখিয়ে চলেছেন। এবং যেভাবে ম্যাচটা জিতিয়ে ফিরলেন, দেখুন আপনার সাথে শাহিন শাহ আফ্রিদি ব্যাটিং করছে, হ্যাঁ ষাট রানের মধ্যে পাঁচটা উইকেট পড়ে গেছে, একটা বিশাল রান চেস করতে হবে। শাহিন শাহ আফ্রিদি, যাকে এমনিও পাঠানো হয়েছে ব্যাটিং অর্ডারে একটু প্রমোট করে একটু ধুমধারাক্কা মারবেন, মানে শাহিন শাহ আফ্রিদিকে সাত নম্বরে পাঠানো হয়েছে, তারপর ফাহিম আশরাফ বা নবীর আগে, তার মানে বুঝতেই পারছেন নামও চার ছয় মারো, ব্যাস এটাই তোমার কর্তব্য। সুতরাং ওই জায়গাতে একটা একটা কথাবার্তা বলে একটা সুন্দর পার্টনারশিপে পার্টনারশিপ বিল্ড করা, কে চার্জ নেবে, কে ধরে খেলবে, কতক্ষণ পর্যন্ত সে থাকবে, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট হয়ে পড়ে। এবং মাহমুদুল্লাহ riyad, আমি জানি না কতদূর কথা বলেছেন তিনি শাহিনের সঙ্গে, কিন্তু পার্টনারশিপটা যেভাবে এগোলো, প্রত্যেকটা বোলারকে কিন্তু দুদিক থেকে দুজন টার্গেট করলেন। এমন নয় যে সবাই প্রত্যেকটা বলই মারার চেষ্টা করছে শাহিন এবং তার সাথে মাহমুদুল্লাহ, এমনটা নয়, কিন্তু বোলারকে টার্গেট করে তারা মারলেন। দেখুন তাসকিন বাদে আর সেরকম দুর্দান্ত বোলার ছিল না এই রাজশাহীর কাছে, তাসকিন বাদে আর সেরকম দুর্দান্ত বোলার নেই, বাকি যারা আছেন খুবই দুর্বল, ঠিক আছে। এবার এই জায়গাতে ওই আলোচনাগুলো উঠতে পারে যে বিপিএল এত ভালো খেলছে তাহলে জাতীয় দলের হয়ে কেন খেলতে পারছে না টি টোয়েন্টিতে। তার কারণ হলো বোলিং, মানে এখানকার বোলার দেখুন এবং জাতীয় দলের বোলাররা দেখুন, বোলারদের দেখুন। ভারতীয় সিরিজে ভারতের বোলার যারা ছিলেন তারা যথেষ্ট।
বিপিএলে এটা riyad এর একশো বিশ নম্বর ম্যাচ। চল্লিশ ছুঁই ছুঁই riyad এর ব্যাটিংয়ে চারশো চল্লিশ ভোল্ট। সে ফিনিশার, দলের কন্ডিশন যাই থাকুক দলের জন্য শেষ হাসিটা ছিনিয়ে আনা চাই। riyad যখন ক্রিজে নামলো তার আগে রাজশাহীর বিপক্ষে কি পরিস্থিতি বরিশালের সেটা একটু দেখে নেওয়া যাক। বাইরে সমর্থকরা তুলেছিল আওয়াজ, মাঠে বসে দেখবে ওরা শান্ত তামিমের তোলা ঝড়। বরিশাল দলের কত নামিদামি তারকা, বিপিএল এর প্রথম ম্যাচে ওরা যেন ছন্ন ছাড়া। রাজশাহীর জিসানের ঘূর্ণিতে ইনিংসের প্রথম বলেই শান্ত দিশেহারা। একশো আটানব্বই রানের টার্গেট, অধিনায়কের দায়িত্ব কাঁধে টেনে তুলতে হবে দলকে। তামিম হলেন ব্যর্থ, তাসকিনের কারণে বিজয়ের মুখে চওড়া হাসি।
বরিশালে দুই ওপেনার ফিরেছেন বারো রানেই। মায়ার্স, তাওহিদ হৃদয়, মুশফিক ব্যাট হাতে দিতে পারেননি আস্থার প্রতিদান। বিজয়ীরা কি তখনও জানত ওদের এই খুশি হবে না স্থায়ী? একষট্টি রানেই গেছে পাঁচ উইকেট। বরিশালের মালিকের মনে তখনও বিশ্বাস, এখানেই শেষ নয়। আছেন লম্বা রেসের ঘোড়া riyad, ভারী অভিজ্ঞতার পাল্লা, ব্যাটে বল আসছে, দেখে শুনে শট সিলেকশন করে হাঁকিয়েছেন চার ছক্কা। আফ্রিদিকে নিয়ে শুরু, পরে সঙ্গ দিয়েছেন আশরাফ। একটা পাশ একাই আগলে রেখেছেন মাহমুদুল্লাহ riyad. হাতছাড়া হতে যাওয়া ম্যাচে দায়িত্বশীল ব্যাটিং। রাজশাহীর বিপক্ষে উকি দিচ্ছে বরিশালের জয়ের হাতছানি। রিয়াদের বাউন্ডারি পার করা বলটা কুড়িয়ে দিচ্ছেন টিম ওনার মিজানুর রহমান নিজেই। তেইশ বলেই রিয়াদের ফিফটি পার। বুড়ো হাড়ের ভেলকি দেখে পয়সা উসুল মাঠে খেলা দেখতে আসা ক্রিকেট প্রেমীদের। রিয়াদের অপরাজিত ছাপ্পান্ন রানে দারুণ শুরু এবারের বিপিএল। গোটা টুর্নামেন্ট জুড়েই হাসবে রিয়াদের ব্যাট, সেটাই প্রত্যাশা ফ্যানদের।
একটা অলরাউন্ডার আমরা সবসময় পেয়ে থাকি, ব্যাটিং বোলিং সব দিক থেকে টিম করতে অনেক ইজি হয়ে যায়। আর তার মতো প্লেয়ার অবশ্যই বিপিএল তাকে মিস করবে।
সোহান ঠিকই বলেছেন, সাকিব থাকলে দল গড়াটা তো সত্যিই সহজ হয়ে যায়। অলরাউন্ডার সাকিব যেভাবে নিজেকে ভেঙেছেন, গড়েছেন আর নিয়ে গেছেন অনন্য উচ্চতায়, ক্রিকেট ইতিহাসের পাতায় তাকে মুছে ফেলা যে অসম্ভব এক কাজ। কাল থেকে বিপিএলের একাদশ আসর।
সম্মানিত দর্শক, আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আজকে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং সবাইকে মুগ্ধ করেছে। চল্লিশ বছর বয়সের এই বুড়ো লোকটা এখনও এমন ব্যাটিং করতে পারে, বিষয়টা অবশ্যই অবিশ্বাস্য, যেটা ভারতীয় সাংবাদিকদেরকেও মুগ্ধ করেছে, মুগ্ধ করেছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের। প্রিয় দর্শক, আগামী চ্যাম্পিয়ন ট্রফিতে মাহমুদুল্লাহ রিয়াদকে আপনি কি দেখতে চান? অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদকে দেখতে চাইলে কমেন্টে জানিয়ে দিবেন মাহমুদুল্লাহ রিয়াদকে চ্যাম্পিয়ন ট্রফিতে দেখতে চাই। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেও আমাদের পাশে থাকবেন।